আজ হলো আমার স্পেশাল মানুষটার জীবনে স্পেশাল একটা দিন, তো সেই স্পেশাল দিনটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এই গাছে কি সুন্দর ফুল ফুটেছে না, এই ফুলটার কি নাম তোমরা একটু জানিও তো। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6টা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বললামই তো ভিডিওর প্রথমে আজকে হচ্ছে আমার স্পেশাল মানুষের জীবনের একটা স্পেশাল দিন, তো সেটাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে আজকে কী দিন আর কার দিন। তো সকালবেলা একদম ফ্রেশ হয়ে আর এখানে একটুখানি লিকার চা বসিয়ে দিয়েছি। এই চাটা না খেয়ে আমার কোনো কাজে এনার্জি লাগে না। সবার আগে আমি ফ্রেশ হয়ে তারপরে চা খাই, তারপরে কোনো কাজে হাত দিই। তো প্রত্যেক দিনের মতো আজকেও সেই রকমটাই হলো। উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়ে নিয়েছি, হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আর এখন দিয়ে আসবো বাবাকে। বাবা ওই ঘরে কাজ করছে আর আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর ওর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে ওর বাবা একটা চাদর গায়ে দিয়ে দিয়েছে। বলছে ওর ঠান্ডা লাগছে, আমি বুঝতেই পারছিলাম, কারণ ও শুয়েছিল ওর পাশে আর ওকে জড়িয়ে জড়িয়ে ধরছিল। তো সত্যিই ঠান্ডা লাগছিল ওকে, সেই জন্যই ও কিন্তু গায়ে দিয়ে রয়েছে। তো আমাদের নয় এইটুকু সময়ই হয় সারাদিনের মধ্যে দুজনে একটু বসে গল্প করি। তাছাড়াও দুজনে একসঙ্গে থাকি ঠিকই কথা, সারাদিন ও ওই ঘরে কাজ করে, আমি আমার সংসারের কাজে ব্যস্ত থাকি। তারপরে তো রয়েছে আমার একটা কাজ পার্লার, সেটা নিয়েও ব্যস্ত থাকি আমি। আর রাত্রিবেলা যদি শুতে এসে বলো তো সেটাও কথা হয় না। এখন তো খেলা চলছে, ও সেটাই দেখে, আর আমি আমার এডিটিংয়ের কাজে ব্যস্ত হয়ে যাই। তারপরে দুজন দুজন কখন ঘুমিয়ে পড়ি। তো সারাদিনের মধ্যে না এই সকালে চা খেতে খেতেই আমাদের একটুখানি কথা হয়, সেটাই একটুখানি গল্প করতে করতে চাটা খেয়ে নিলাম। তারপরে একটুখানি আলু পটল ভেজে রাখলাম মুড়ি খাওয়ার জন্য। দুপুরে কিছু আয়োজন হবে, তো সেটার জন্য একটু তাড়াহুড়ো করছি। অনেক রকমই রান্না করব ভেবেছি, তো রান্না করতে তো অনেকটাই সময় লাগবে, কাটা বাছা, তারপরে রান্না। তো ওপরের বিছানাটা গুছিয়ে নিলাম, তার সাথে এই যে জানালাটারেও খুলে দিচ্ছি। জানালাটা না খুলে দিলে নয় ঘরটা বন্ধ থাকে, ঘরটা একটা কীরকম গুমোট ধরে রাখে, তো সেই জন্য দুদিকে জানালাটা খুলে দিয়েছি। আর তার সাথে ঝাড়টাও দিয়ে দিচ্ছি। একটুখানি নাতাও দেবো ভাবছি, কারণ কালকে নাতা দেওয়া হয়নি, তার আগের দিন দিয়েছিলাম। ওই একদিন অন্তর অন্তর দিই। গরমকাল তো প্রত্যেক দিন দিলে হয়, কিন্তু এই দুদিন যে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য নয় প্রত্যেক দিন না দিলেও হচ্ছে, একদিন অন্তর দিলেও হচ্ছে। আর এই গরমকালটাই বেশি ধুলো ওড়ে, কিন্তু শীতের সময় না এতটা পরিমাণে ধুলো হয় না। শীতের সময় তো এমনি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। আর নিচে তো বলার কথাই নয়, নিচে তো মানে বর্ষা হলে পুরো ড্যাম ওঠে, কারণ সাইডে সব ড্রেন বড় বড়, তো সেই জন্য পুরো ভিজা ভিজাই মনে হয় ঘর বাড়ি।
আর শীতের সময় তো পুরো পা ফুলে যায় মাটিতে। আর এই মাটির ঘরে নয় নাতা দিতে আমার এত ভালো লাগে কি বলবো। আর এই ভিজে মাটির গন্ধ আমার তো ভীষণ ভালো লাগে। এই ভিজে মাটিতে দেখবে একটুখানি জল পড়লে না এর গন্ধটাই আলাদা লাগে। তো এই যে নাতা দিয়ে দিচ্ছি ঘরটা, আর নাতা দিতে দিতে আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, ওই দরজাটাই কিন্তু আমার হাতের কোনোটা ভীষণ জোরে লেগেছে, তোমরা দেখতেই পেলে আমি হাত ধরে পুরো বসে গিয়েছিলাম। সত্যি বলছি ভীষণ জোরে লেগেছে, আসলে আমি অতটা খেয়াল করিনি, হাতটা সরিয়ে দিয়েছি আর লেগে গেছে। আর এই দরজাগুলো না অনেক পুরনো তো, ভীষণ ভারী কিন্তু, শাল কাঠের দরজা এতটা ভারী কি বলবো, ঠোকা লাগলে কিন্তু খুবই লাগে, আমার লাগে তো বুঝেছি। তো যাই হোক, আমার নাতা দেওয়া হয়ে গেছে। আর তার সাথে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি। স্নানটা সেরে এই যে তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। আর আজকে অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, মাই কেচে দিয়েছে সকালে, কারণ কালকে ওই যে মেঘ মেঘ করেছিল, বৃষ্টি হচ্ছিলো, তার জন্য এইগুলো দেয়া হয়নি, তো আজকে সব কেচে দিয়েছে। ওড়নাগুলো প্রায় অর্ধেক শুকনো হয়ে গেছে, আমি ওই যে নাইটিটা মিলে দেবো বলে ওড়নাগুলো একটুখানি সরিয়ে দিলাম। আর ওড়না যেহেতু পাতলা হয় অতটাও শুকনো হতে দেরি হয় না, তো ওর ওপর ওপর চাপানো হচ্ছে। আর রোদ্দুর ভালোই বেরিয়েছে, এতেই ওগুলো শুকিয়ে যাবে। তো শুধু মাথায় টেনশান হচ্ছে যে আমি রান্নাটা কখন বসাবো, অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজছে। আমি এতগুলো পদ কী করে রান্না করব বুঝতেই পারছি না। তো এইদিকে ভাতটা চাপিয়ে দিলাম, আর এইদিকে দুধটা বসিয়ে দিচ্ছি। দুধটা বসিয়েছি, এইখানে বানাবো একটুখানি পায়েস, গোবিন্দভোগ চালের একটুখানি পায়েস বানাবো। আর ওইদিকে হাঁড়ির মধ্যে চাল দিয়েছি ফ্রাইড রাইস করার জন্য। আর এই যে মাংসটা ধুয়ে বেছে নিয়েছিলাম, তো মাংসটা একটুখানি লবণ মাখিয়ে রাখবো। আগের দিন না মাংসতে একটুখানি লবণ মাখিয়ে রেখেছিলাম, মাংসটা বেশ না খেতে ভালো হয়েছিল। মাছে যেরকম লবণ মাখানো থাকে, বেশ মাছের ভেতরে নয় লবণটা যায়, সেরকম মাংসতেও নয় লবণ মাখিয়ে রাখলে মাংসের ভেতরে বেশ লবণটা ভালো করে যায়। তো ওইদিকে পায়েসটার চালগুলো প্রায় আমার সেদ্ধ হয়ে এসছে, কাজু কিশমিশটা এবার দিয়ে দিলাম। আর এইদিকে আমি বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। ভেবেছিলাম কিছু ভাজাভুজি করব না, একবার ভাবছি করব, একবার ভাবছি করব না, কারণ রাইসের সাথে না এইগুলো কেউ খেতে চায় না। তারপর ভাবলাম যেহেতু জন্মদিনের জন্যই করছি, সেহেতু তাহলে 5 রকম তো করাই যেতে পারে, 5 রকম কি 3 রকম যাই হোক, 7 রকম যে যেরকম পারে করে। আর আমি ফ্রাইড রাইস করছি বলে সেই জন্য বেশি কিছু করলাম না, একটুখানি বেগুন ভাজা আর একটুখানি পটল ভাজাই করলাম, এগুলো তবু একটুখানি করে খাবে। আর তার সাথে তো ফ্রাইড রাইস আছেই, আর তার সাথে মাংসটা হবে। আর ভাবছি একটুখানি কাঁচা আম আনতে দিয়েছিলাম, কাঁচা আমের চাটনি করব। এইবারে এখনও না কাঁচা আমের চাটনি সেরকমভাবে খাওয়া হয়নি, একদিন খাওয়া হয়েছিল, সেটা আবার ওই কুশি কুশি আম একজনরা দিয়েছিল, সেটা করেছিলাম, সেটা কিন্তু অতটাও ভালো খেতে হয়নি। তো এইখানে আমার পায়েসটাও পুরো হয়ে গিয়েছে, ওটা নামিয়ে রাখলাম। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য সবজিটাও কিন্তু আমি ভেজে নিয়েছি।
আর ফ্রাইড রাইসের সবজিটা আমার একটুখানি হলুদ হলুদ কালার হয়ে গিয়েছে, কারণ ওতে আমি মাংসর জন্য আলু ভেজেছিলাম আর আলুতে একটুখানি হলুদ দিয়েছিলাম, আর ওতে অনেকটা তেল ছিল, তো সেই জন্য সবজিটা ভেজে নিয়েছি, সবজিটার কালারটা একটু হলুদ হয়ে গেছে। তো এখানে কাজু কিশমিশটাও ভেজে তুলে নিলাম। আর এবারে আমের চাটনিটা আমি বসিয়ে দেবো এখানে। তো ফ্রাইড রাইসের আমার সবজিটাও ভাজা হয়ে গেছে আর তার সাথে ভাতটাও হয়ে গেছে। তো আগে এদিকে ফ্রাইড রাইসটাই করে নেবো, লাস্টে মাংসটা করব। তো ফ্রাইড রাইসের চালটা না হাঁড়ি থেকে আর বার করিনি, তো সেই জন্য একটুখানি জমে জমে গিয়েছে, কিন্তু চালটা কিন্তু ভাঙেনি। আর এই চালটা নয় ভীষণ ভালো, এই চালটায় বিরিয়ানি করলেও ভালো লাগে, ফ্রাইড রাইস করলেও ভালো লাগে। আমি এই চালটাই বেশিরভাগ আনা করাই, এইটা নয় খুব সহজে ভাঙে না। আর এই চালটার এমনিও ভাত খাওয়া যায়। আর একটা বেশি লম্বা লম্বা থাকে, ওইটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো কড়াইতে করেই মিক্স করে নিচ্ছি, কারণ না যদি একটুখানি ভাজি নয় খেতে ভালো লাগে না। তো পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম, কারণ আমাদের একটু আবার চিনি বেশি দিতে লাগে, সবাই আমাদের একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। আমারও একটুখানি ফ্রাইড রাইস হবে মিষ্টিই ভালো লাগে, কিন্তু অনেকে খায় ফ্রাইড রাইস একদম মিষ্টি হয় না, ওটা কিন্তু আমার খেতে একদমই ভালো লাগে না। আমি একটু মিষ্টি দিয়ে রান্না করি, আর আমাদের বাড়ির সবাই একটু মিষ্টি দিয়ে খেতে পছন্দ করে। তো প্রথমে ঘি দিয়েছিলাম বেশি করে, আবার একটুখানি ঘি দিয়ে দিলাম। খুব বেশি ঘি দিলে আবার নয় বেশি রিচ হয়ে যায়, ওটাও আবার খেতে ভালো লাগে না, মানে হালকা করেই দিয়েছি, যতটা পরিমাণ ততটাই। তো আমার কিন্তু ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে, আর তার সাথে এখানে কিন্তু আমের চাটনিটাও প্রায় হয়ে এসছে, কারণ আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটুখানি চিনি দিয়ে দিলাম, আর আমগুলো না বেশ ভালো মিষ্টি ছিল, সেই জন্য বেশি আর চিনি দিতে লাগেনি। আর তোমাদের সঙ্গে তো প্রায় আমি চিকেনের রেসিপি শেয়ার করি, তো সেই জন্য আর আজকে ফুল রেসিপিটা কি দেখালাম না। তো চিকেনটা ওই আলু দিয়ে একটুখানি কষা কষা টাইপের করব, খুব কষাও নয় আবার খুব ঝোলও নয়, মানে ওই হালকা টাইপের রস রাখবো, কারণ রাত্রিবেলা আবার রুটি খাওয়া হয় তো সেই জন্য। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিই, কেউ কিন্তু খারাপ কমেন্ট করবে না। আজ হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন নয়, আমি হাজব্যান্ডের জন্মদিনটা আজকে পালন করছি। আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্মদিন একই দিনে, তো সেই জন্য ছেলের আর বাবার জন্মদিন একই দিনে করতে হয় না।
সেই জন্য আমার।
ছেলের জন্মটা ডেটেই হয়েছে, মানে জন্মদিন পালন করাটা তোমরা তো আগের ব্লগগুলো যারা দেখেছো তারা দেখেই থাকবে। আর আমার হাজব্যান্ডেরটা ওই মাসের মধ্যে একদিন করে দেওয়া হচ্ছে, যেহেতু মাস এবার শেষ হতে চললো, তো ভাবলাম আজকে করে দিই। তো বেশি কিছু রান্না করিনি, খুবই সিম্পল। আমার হাজব্যান্ড বেশি কিছু খেতে পছন্দ করে না। ফ্রাইড রাইস করেছি, আলু আর বেগুন ভাজা, পটল ভাজা, আমের চাটনি, মাংস আর তার সাথে পায়েস। জন্মদিন মানে তো পায়েসটা করতেই হবে, এমনি শুভ দিন মানেই কিন্তু পায়েস মিষ্টি মুখ করাতেই হয়। তো পায়েসটা আমার হাজব্যান্ড বলছিল না হলে হতো না, আমি বলছি দেখো পায়েস ছাড়া কি জন্মদিন হয়?
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে প্রায় 2টো বেজে গেছে, আমাদের 1টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু আজকে একটুখানি লেটই হয়ে গিয়েছিল। তো তারপরে একটুখানি রেস্ট নিয়ে আমার ছেলে পড়তে বসেছিল, কিন্তু পড়া না করে বইগুলো পুরো ছড়িয়ে ছিটিয়ে চলে গিয়েছে নিচে ওর বাবার সাথে। আমি আবার বইগুলো গুছিয়ে রাখলাম, আর তার সাথে কটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। দেখেছিও তো তোমরা অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, তো সব জামা কাপড়গুলো একদম গুছিয়ে যে যার জায়গা মতো রেখে দিলাম। আর কিছুটা তুলেও দেবো, ছেলের অনেকগুলো জামা প্যান্ট বাইরে রয়েছে, তো ভাবছি এখন তুলে দিই। ও যেহেতু নেই, ও ওর বাবার সাথে এখন একটু বেড়াচ্ছে। ওর বাবা আজকে আসলে কাজে বসেনি, আজকে জরন হচ্ছিলো বলে আর কেউ কাজে বসেনি। তো এই যে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে তুলে দিচ্ছি। আর আমার ছেলে একবার এসেছিলো, এখান থেকে এই যে সব মোজা টোজা বার করেছে, বার করে পড়ছিল, আবার ওর বাবা ওকে সরিয়ে নিয়ে চলে গেল। আর এই যে এখানে সুতো এক বাক্স রয়েছে, তো এই বাক্সটা দেখে নিচ্ছি কটা রয়েছে, কিনেছি কিন্তু কটা রয়েছে সেটা আর দেখা হয়নি। আর অনলাইন থেকে কিছু সুতো নিয়েছিলাম, ওইগুলোই আগে শেষ করছি, কারণ অনলাইন থেকে যেগুলো নিয়েছিলাম না সুতোগুলো একদম ভালো নয়। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল, টাটা।